হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে এই আই লুকটা শেয়ার করব, আপনারা কিভাবে Bronzer দিয়ে আর হাইলাইটার দিয়ে এই I লুকটি ক্রিয়েট করতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে আমি এই W7 এর ব্রঞ্জারটা নিচ্ছি, আর Bronzer দিয়ে জাস্ট হালকা প্রোডাক্টটা ঝেড়ে নিয়ে আমি হচ্ছে আমার আইয়ের ট্রানজিশন কালার হিসেবে এই ব্রঞ্জারটা অ্যাপ্লাই করছি। এখন ভালোভাবে এটা আমার চোখে ব্লেন্ড করে দিব যেন কোনো রকমের অতিরিক্ত প্রোডাক্ট না লেগে থাকে। সো এইভাবে হচ্ছে আমি ভালোভাবে ব্লেন্ড করে দিব কালারটা। এরপর এই কালারটা হচ্ছে আমি আমার আইয়ের মিডলে বা লিডে অ্যাপ্লাই করছি। সো এখানে তোমরা চাইলে হাইলাইটার দিয়েও অ্যাপ্লাই করতে পারো। এই টাইপের শিমারি কালারগুলো কিন্তু তোমরা হাইলাইটারের মধ্যেও পেয়ে যাবে বা আইশ্যাডো প্যালেটে তো থাকেই। সো তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে ওইভাবে তোমরা ইউজ করতে পারো। এরপর আমি ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। আপনারা সুন্দরভাবে হচ্ছে আইলুকটা ব্লেন্ড করে দিবেন, আর আইলুকটা সুন্দরভাবে ব্লেন্ড করলেই কিন্তু ফিনিশিংটা ভালো আসে। এরপর আমি হাইলাইটার অ্যাপ্লাই করছি। সো হাইলাইটারটা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের হাইলাইটার ইউজ করতে পারেন। সো হাইলাইটার দিলে কিন্তু ইনার কর্নারটা একটু হাইলাইট হয়ে থাকে আর দেখতেও সুন্দর লাগে। তো এরপর হচ্ছে আমি লোয়ার ল্যাশ লাইনে সেম ব্রঞ্জারটা দিয়ে হচ্ছে ভালোভাবে অ্যাপ্লাই করছি আর হচ্ছে ব্লেন্ড করে দিচ্ছি। এরপর হচ্ছে আমি ব্ল্যাক কালারের কাজল অ্যাপ্লাই করছি। তোমাদের কাছে যে কোনো ব্র্যান্ডের ব্ল্যাক কাজল থাকলে তোমরা ইউজ করতে পারো, অথবা নুড কাজলও এখানে ইউজ করতে পারো, ভালো লাগবে। সিম্পল I লুকের সাথে কিন্তু দুইটাই ভালো মানাবে, বাট আমার কাছে মনে হয় যে ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগে। তো এরপর হচ্ছে আমি টেকনিকের একটা মাস্কারা অ্যাপ্লাই করছি। সুন্দরভাবে মাস্কারা অ্যাপ্লাই করব, আর মাস্কারা অ্যাপ্লাই করলেও কিন্তু লুকটা রেগুলার ইউজ করার জন্য একদম পারফেক্ট হয়ে যায়। এরপর আমি লুকটাকে আরেকটু গর্জিয়াস করার জন্য এখানে ফলস ল্যাশ ইউজ করছি। সো ফলস ল্যাশ ইউজ করে আমি আমার লুকটা এখানেই কমপ্লিট করেছি। সো আজকের এই আইমেকাপ লুকটা তোমাদের কাছে কেমন লেগেছে এটা কমেন্ট করে জানাতে ভুলবে না। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।